নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। চলো তাহলে দেরি না করে ভিডিওটা দেখে ফেলি। তো বন্ধুরা দেখো, আমরা প্রত্যেকের বাড়িতেই তো কাচের গ্লাস ব্যবহার করি, আর কাচের গ্লাস ব্যবহার করতে গরম জল যখন আমরা ঢালি তখন কিন্তু এরকম হয় যে কাচের গ্লাসগুলো দাগ দাগ হয়ে যায় আর এরকম হয় ফেটেও যায়। তো আমরা যদি একটা টিপস ফলো করি তাহলে কিন্তু এই কাচের গ্লাসটা একদমই নষ্ট হবে না। তো দেখো, আমি এখানে দিয়ে দিলাম চামচ, তার উপর আমি এখন ফুটন্ত গরম জলটা দিচ্ছি। দেখতেই পাচ্ছ কতটা ধোয়া উঠছে। তো ফুটন্ত গরম জল দিলাম, এখন কোনো কিছুই আমার কিন্তু কাচের গ্লাসটা একদমই নষ্ট হবে না, আর জলটাও কিন্তু একদম গরম। তো চামচটার মধ্যে যদি তুমি ঢেলে দাও তাহলে কিন্তু একদমই আর কোনো গ্লাসের ক্ষতি হবে না। তো বন্ধুরা চলো পরের নাম্বার টিপসটা দেখে নিই। তো বন্ধুরা দেখো, এরকম প্রত্যেকের বাড়িতে তো গার্ডারগুলো থাকে, রবারের গার্ডারগুলো থাকে, আর সেগুলো যদি একসাথে আমরা রাখতে যাই, রেখে দিই আর কি, তখন কিন্তু একটার সাথে আরেকটা লেগে নষ্ট হয়ে যায় আর একটু ভিজে ভিজে আঠা আঠা ভাবটা চলে আসে। তো আমরা যদি একটা এরই একটা ছোট টিপস ফলো করি তাহলে কিন্তু আমাদের আর এই গার্ডারগুলো নষ্ট হয় না। তো দেখো, আমি এখানে পাউডার দিয়ে দিচ্ছি, আর এই পাউডারটা গায়ে মাখিয়ে যদি আমি জিনিসগুলো ভালো করে মাখিয়ে তারপর গার্ডারটা রাখি তাহলে কিন্তু গার্ডারগুলো একদমই নষ্ট হবে না, একটার গায়ে আর একটা লেগে এই আঠালো ভাবটাও কিন্তু আর আসবে না, গার্ডারগুলো ভালো থাকবে। তাহলে বন্ধুরা যদি ভালো লেগে থাকে টিপসগুলো তাহলে কিন্তু অবশ্যই বন্ধু বান্ধবদের কাছে তোমরা শেয়ার করো। তো বন্ধুরা চলো পরের নাম্বার টিপসটা দেখে নিই। তো বন্ধুরা আমাদের এরকম বাটিগুলো কি হয়, যখন আমরা মাজি তখন কিন্তু সার্ফ দিয়েই বলো আর সাবান দিয়েই বলো, আমরা যখন মাজি তারপর কিন্তু এটা সাদা সাদা দাগ হয়ে যায়। তো আমরা যদি সেটা না করি, তো কাচের বাটিগুলো যদি আমরা ফেলে দেওয়া জিনিস দিয়ে অর্থাৎ চাপাতি দিয়ে যদি আমরা এটাকে মেজে নেই তাহলে কিন্তু ভালো খুব সুন্দর পরিষ্কারও হবে, তেল তেল ভাবও থাকবে না, এমনকি জিনিসটাও কিন্তু খুব সুন্দর পরিষ্কার হবে, ফেলে দেওয়া জিনিসটাও আমাদের কাজে লেগে গেল আর সাদা সাদা ভাবটাও থাকবে না। তো বন্ধুরা তোমাদের কাছে কেমন লেগেছে? তো দেখো আমি ধুয়ে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। তো চলো বন্ধুরা পরের নাম্বার টিপসটা দেখে নেই। তো বন্ধুরা দেখো, এরকম কি হয় আমাদের নারকেল তেলের বল বোতল বলো আর তেল সর্ষের তেলের বোতলই বলো, যে ঘি এইসব জিনিসগুলো যে হয় এটা কিন্তু যখন আমরা ঢালতে যাই তখন কিন্তু গা বেয়ে পড়ে যায়। তো সেই এইটা যাতে না পড়ে সেটারই তোমাদের কাছে একটা টিপস শেয়ার করব। তো দেখো সেই টিপসটি অবশ্যই তোমরা ফলো করলে তোমাদের কিন্তু উপকার হবে, ছোট টিপস কিন্তু উপকারী প্রচণ্ড। তো বন্ধুরা দেখো, আমাদের এরকম হয়ে যায় যখন তেল গা বেয়ে পড়তে থাকে তখন কিন্তু জিনিসটা কিন্তু নোংরা হয়ে যায় তাড়াতাড়ি। তো আমরা যদি এরকম করে একটা ছোট গার্ডার নিয়ে এটার মধ্যে এই যে চুল বাঁধা যে বড় গার্ডারগুলো হয় সেইগুলো যদি আমরা এইভাবে দিয়ে দেই তাহলে কিন্তু এই আর তেল বেয়ে কিন্তু নিচের দিকে আসবে না, আর যখন তেলটা পড়তে নিবে তখন কিন্তু গার্ডারের মধ্যে লেগে তারপরে তো নিচে নেমে আসবে, কিন্তু গার্ডার সম্পূর্ণ তেলটাকে অ্যাবজর্ব করে নেবে, তো আর গা বেয়ে নিচে পড়বে না। বন্ধুরা ভালো লাগলে অ্যাপ্লাই করো। চলো বন্ধুরা পরের নাম্বার টিপসটা দেখে নেই। তো বন্ধুরা দেখো, আমাদের বাঁধাকপি আমরা যখন এই বাঁধাকপি কাটতে গিয়ে আমাদের অনেকেরই হয় যে হাত কেটে যায়, যারা নতুন সবজি বানায় তাদের তো অবশ্যই এরকম হওয়ার ভয় থাকে, আর পুরনো যা পুরনো যারা রয়েছে তাদেরও কিন্তু হাত কাটার সম্ভাবনা রয়েছে। তো আমি তোমাদের কাছে এমন একটি টিপস শেয়ার করব যেটা ফলো করলে তোমাদের হাত তো কাটবেই না, আর জিনিসটাও কিন্তু তাড়াতাড়ি কাটা হয়ে যাবে, নতুন বলো পুরনো বলো সবাই। তো দেখো আমরা এইভাবে কন্টেনারের ঢাকনাগুলো কিছু পাতলা হয় সেগুলো আমরা কেটে তার মধ্যে যদি সেফটিপিন লাগিয়ে তারপর যদি আমরা এটাকে বাঁধাকপিটাকে কেটে নিই তাহলে কিন্তু একদমই হাত কাটার ভয়ও থাকবে না, আর কুচি কুচি করে আমরা খুব সহজেই কেটে নিতে পারবো। তো দেখো অনেকেই আছে ছোট ছোট করে পলতে একদমই পারে না, তো তারা যদি ভয় পায় যে হাত কেটে যায় নাকি বা কেটেও যায়, তো তারা যদি এভাবে তোমরা এইভাবে সুন্দর কন্টেনারের ঢাকনাগুলো এভাবে লাগিয়ে তারপর তোমরা যদি এরকম করে কাটো তাহলে কিন্তু একদমই আর হাত কাটবে না, আর দেখতেও সবজিগুলো ছোট ছোট হবে, দেখতেও কিন্তু ভালো লাগে, আর ছোট ছোট সবজি কাটা হলে রান্নাটাও কিন্তু বেশ ভালোই হয়। তো বন্ধুরা দেশের কোন কোন জায়গা থেকে আমার এই ভিডিওটা দেখছো তা যদি কমেন্ট করে জানাও তাহলে বুঝতে পারতাম আমার ভিডিওটা দেশের কোন কোন জায়গায় পৌঁছেছে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কতটা ছোট ছোট করে আমি কেটে নিয়েছি। বন্ধুরা ভিডিওটি যদি তোমাদের একটু উপকারে লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বন্ধুদের কাছে অনেক অনেক শেয়ার করে দিও। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে, কেমন?